পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
আচ্ছা, কেন খারাপ?
খারাপ এই যে রাত্রি 4:30টার সময় আকাশচমকা ভেঙে গেল, ঘো ঘো মাত্র তাও তো হলো না, আকাশচমকা ভেঙে গেল, ধান চাল আমরা কিছুই তুলতে পারলাম না। এখন আমরা কি খাবো? এখন সকাল অবধি আমাদের খাওয়া হয়নি, 2:30 3টা অবধি কেউ আসেও নি, একটা তিরপল অবধি এখন আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাঁধে বাল বাচ্চা নিয়ে আমরা সব বাঁধে, ভোটের সময় সবাই চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
কংসাবতী নদীর জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা 4টার সময় পাঁশকুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে।
সবুজ আছে, মানে সবুজ রঙ, মানে নাড়ুয়া পরে আসবে।
কংসাবতী নদী পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পশ্চিম বিধানসভার উপর দিয়ে প্রবাহিত এই নদী পাঁশকুড়ায় বসবাসকারী প্রায় ৩.৫ লক্ষ মানুষের কাছে এক প্রকার অভিশাপ বললেই চলে। কারণ বছরের পর বছর প্রায় প্রতি বছরই এই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় পশ্চিম পাঁশকুড়া বিধানসভার বিস্তীর্ণ এলাকা। তবে অন্যান্য বছরের থেকে এবছরের প্লাবন যথেষ্ট ভয়ানক। চলতি মাসে একদিকে গভীর নিম্নচাপ এবং অপরদিকে ডিভিসির ছাড়া জল এবং সেই জলস্তরের চাপে কংসাবতীর নদী বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে পাঁশকুড়া পুরসভার একাধিক এলাকা থেকে শুরু করে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির অধিকাংশ এলাকাই এই মুহূর্তে জলের তলায়।
প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে।
কংসাবতীর ভয়াবহ নদীবাঁধ ভাঙনের ফলে এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় বসবাসকারী প্রায় ৩.৫ লক্ষেরও বেশি মানুষের মধ্যে অধিকাংশ মানুষই এখন দিশেহারা হয়ে পড়েছেন। তারা নিজের বাড়ি ঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন একাধিক স্কুল এবং সরকারি দেওয়া ত্রাণ সেন্টারে। তবে শুধু মানুষজন নয়, বাড়ি ঘর ছেড়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অসুস্থ ব্যক্তিসহ বাড়িতে থাকা গবাদি পশুদেরকেও। যারা এখনও পর্যন্ত বাড়িঘর ছেড়ে বেরোতে পারেননি তাদেরকে উদ্ধার কাজে সরকারিগতভাবে নামানো হয়েছে এনডিআরএফের বেশ কিছু টিম, যারা সাধারণ মানুষদেরকে উদ্ধার করছেন। কংসাবতীর জলস্তরে অসহায় হয়ে পড়া এই সমস্ত মানুষ আপাতত ত্রাণ সেন্টারে রান্না করা খাবার খেয়েই তাদের দিন কাটাচ্ছেন। তবে এই চিত্র যে শুধু এবছর তা নয়, এটা প্রায় প্রতি বছরেরই জলচ্ছবি পাঁশকুড়া পশ্চিম বিধানসভা এলাকায়। সেখানের মানুষ পরিত্রাণ চাইছেন এই অসহায় পড়া অবস্থা থেকে। পাঁশকুড়াবাসীর কাছে অভিশপ্ত কাঁসাই নদীর প্রবল জলস্তর শুধু যে সেখানকার স্থানীয় মানুষদের জীবনযাপনকে অভিশপ্ত করে তুলেছে তা নয়, এই প্রবল জলস্তর বাড়ার ফলে চরম সমস্যায় পড়েছেন এই এলাকার স্কুল ছাত্রী, ছাত্র জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক এবছরই সে দেবে, সামনেই তার স্টেটস পরীক্ষা। কিন্তু ক্রমাগত কাঁসাই নদীর জলস্তরে ভাসিয়ে নিয়ে গেছে এই দুই স্কুল ছাত্রীর বই থেকে শুরু করে পড়াশুনোর সমস্ত সরঞ্জাম। দুশ্চিন্তায় পড়েছেন শিউলি এবং অঙ্কিতার পরিবারের মানুষজনও। কিভাবে তারা স্কুলের পরীক্ষা দেবেন, কিভাবে শিউলি তার ছাত্রজীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন, এই নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়েছেন।
জলের পরিস্থিতি এই তো বন্যা হয়ে গেছে, ভাঙা ভূমি, সবাই বাঁধে, সাহায্য করতে কেউ আসতেছে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মাধ্যমিক দেবে তো?
হুম।
তো এই সময়টা তো খুব ইম্পর্টেন্ট তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তা পড়াশোনার কি অবস্থা?
এই তো জল, তারপরে এই তো বাড়ির এই তো জলে ভাসতেছে সব জিনিসপত্র, তারপরে জলে এরকম হয়ে গেছে, বই খাতা ডুবে গেছে, কিছু তুলেছি কিছু তুলিনি, তারপর সব বাঁধে মানে যেগুলো তুলেছি সেগুলো সব বাঁধে আছে।
এখন
পড়াশোনার যা জল পড়তে পারছি না, হাফ বই খাতা তুলতে পারিনি।
হুম।
বাকি বইগুলো ঘরে।
জলের
এবার জলে কোথায় গেছে এবার কী করে বলতে পারবো বলো?
আচ্ছা।
এবার সরকার থেকে যদি সাহায্য করে, হ্যাঁ, আমরা তাহলে পড়াশোনায় সাফল্য হয়ে মোটামুটি মাধ্যমিকটা দিতে পারবো আর কি।
আচ্ছা,
যে আমরা যেন বন্যার জল যেমন বন্ধ করা যায়, আমরা যেমন পড়ে ভালো করে পড়ে পরীক্ষা দিতে পারি। বাড়ির জল, চারিদিকে জল, থাকার জায়গা নেই।
তো আজকে স্কুল যাওয়ার ছিল, ডেট ছিল, এরকম হয়ে গেছে বলে ওই জন্য কেউ স্কুলে যেতে পারছে না এখন।
আর বাড়িতে তো পড়াশোনা করতেই পারছো না।
না, বাড়িতে করতেই পারছি না এখন, বাঁধে কেন জলের জন্যে করতে পারছি না, তারপরে বন্যার জন্যে, তারপর বারবার ভেঙে যাচ্ছে।
কেন করতে পারছো না? জল।
এই তো এইটা তো এক বছরে নয় তো, হ্যাঁ, এগুলো প্রতি প্রতি বছরেই এরকম হয়।
আচ্ছা।
সরকার থেকে এটাই চাই যেন এটা যেন ঠিক হয় আর কি।
আচ্ছা।
অঙ্কিতা এবং শিউলির পাশাপাশি ভয়াবহ সমস্যায় পড়েছেন সেখানের বসবাসকারী মানুষেরা, কারণ তাদের বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র ইতিমধ্যেই জলের তলায়। সেখানকার মানুষজন জলের নিচ থেকে খুঁজে বের করার চেষ্টা করছেন বাড়ির প্রয়োজনীয় আসবাবপত্র। কাঁসাই নদীর প্রবল বন্যায় বিধ্বস্ত পাঁশকুড়া পশ্চিম বিধানসভার সাধারণ মানুষ জলের তলা থেকে খুঁজে বের করার চেষ্টা করছেন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র। খাওয়ারের হাহাকারও সাধারণ মানুষের মধ্যে রয়েছে, কারণ খাবারের খোঁজে জলস্তর পেরিয়ে ছুট মারছেন সেখানকার সাধারণ মানুষজন।
খাওয়া দাওয়ার কোনো নেতা কেউ এসছে না। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা জলে ভাসছি।
আচ্ছা।
আমার বাড়ির এই তো অবস্থা, ওই তো ভেঙে ভেঙে গেছে দেখুন, ভেঙে গেছে দেখুন, চলে যাচ্ছে জল, দেখছেন ওই তো বাড়ির অবস্থা।
হুম।
পাঁশকুড়া পশ্চিম বিধানসভার সাধারণ মানুষের এরূপ ভয়াবহ চিত্র দেখে সেখানে পৌঁছয় খুদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজেও জলের মধ্যে নেমে কার্যত সেখানকার সাধারণ মানুষের যে ভয়াবহ চিত্র সেটা উপলব্ধি করার চেষ্টা করেন। পরে স্থানীয় পুলিশ সুপার সহ জেলা শাসককে সমস্ত পরিস্থিতি মোকাবিলা করার নির্দেশ দেন।
প্রথম বাঁধ ঠিকমতো মজবুতি হচ্ছে না, ওই জন্য বাঁধটা ভেঙে গেল, ঠিকমতো লক্ষ্য নজর করছে না।
আচ্ছা। হুম। আপনার কি? আচ্ছা, কারা করছে না লক্ষ্য নজর?
এক এখন ইরিগেশন দপ্তর, এখন ইরিগেশনের মাধ্যমে ইরিগেশন আমাদের পৌরসভা এরিয়া।
হুম। আচ্ছা, আপনারা কি চাইছেন?
এইটা যেমন ভালো পাকাপোক্ত হয় বাঁধ, এরকম যেমন আমরা যেমন আর মানে দুর্ভোগে পড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা।
সেখানকার সাধারণ মানুষ বা বসবাসকারী প্রায় ৩.৫ লক্ষেরও বেশি মানুষ তারা চাইছেন দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপে বিগত কয়েক বছরের জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক পাঁশকুড়াবাসীকে। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।